আস্তে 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 আপনারা দেখতে থাকেন। এই যে আপু, ইসরে ভাই যে
एक दिन मर जाए।
So hey hello WhatsApp, this is me Maruf and welcome to my Facebook page M F O reaction. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা অনেক জোস, কারণ আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার ফুল। তো এই ফুলটা আমি কি করব, এই ফুলের অনেক কারণ আছে। তো এই ফুল আমার এক ছোট ভাই এসে আমাকে বলতেছে যে ভাই এই ফুলগুলা তুমি যদি আননোন ব্যক্তিকে দিতে পারো, আননোন পার্সনকে দিতে পারো, তোমাকে দুটা মেয়েকে ফুলগুলা দিতে হবে, বাট তুমি মেয়েদেরকে চিনো না। তো এই কথা বলার পর সে আমাকে চ্যালেঞ্জ দিছে এবং আমাকে বলছে তুমি যদি দিতে পারো তাহলে তোমাকে আজকে আমি খাওয়াবো। তো এই কথা শোনার পর আর কি আমার মাথা ঠিক থাকে। তো তার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করছি এবং চলেন আপনারা শুধু মজা নেন যে আমি কেমনে ফুলগুলো দিই। তো আমি কি আজও কি ফুলগুলো দিতে পারবো কি না। So let's start. So right now আমি এখন যে জায়গায় আছি, তো এটা হচ্ছে একটা স্কুল। তো স্কুলের সামনে সবসময় মেয়ে হয়, আমি এটা জানি। সো এই জন্য আমি এখানে আসছি। তো আপনারা দেখেন আমি কি আদৌ কি ফুলটা দিতে পারবো কিনা। তো এখন শুধু ধৈর্য এবং অপেক্ষার দরকার। তো আপনারা দেখতে থাকেন যে আমি দিতে পারি কিনা। So let's go. তো রাইট now এখানে আমি অনেকক্ষণ যাবত বসে আছি, বাট কাউকে পাইতেছি না যে ফুলগুলা দিব। তো একটা ডায়লগ মনে পড়ে গেল যে সময়ের কোনো বয়স নেই, ধৈর্যের কোনো শেষ নেই, ধৈর্য ধরে থাকতেই হবে, কারণ আমাকে ফুল দিতে হবে। ও চ্যালেঞ্জ যেহেতু আমি অ্যাকসেপ্ট করছি সেহেতু আমাকে কাজ করতে হবে। তো আপনারা দেখেন আমি ফুল দিবই, আমি ফুল দিবই। তো এখানে আমি একজনকে পাইছি। তো রাইট now আমি তাকে এই ফুলটা দিব যে তাকে আমি দিতে পারি কিনা। তো আপনারা দেখেন, আস্তে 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 আপনারা দেখতে থাকেন। এই যে আপু,
ভাই আপনি এই জায়গায় বসে আছেন যে?
ছোট ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আজকে আমি নিঃস্ব। এক আপুকে দেখা হলো, আপুকে বললাম ইসরে ভাই যে
एक दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादर चोद लाला।
যাই হোক, ছোট ভাই চ্যালেঞ্জ দিয়েছে, আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছিলাম, বাট আমি কাজ করতে পারি নাই। কিন্তু কি হয়েছে, ফুলগুলো তো যেহেতু আছে, ফুল তো আর নষ্ট করা যাবে না। এই জন্য আমার এক বন্ধুকে আমি দিব। আমার বন্ধুকে এখন এখনো জানে না যে ওকে আমি ফুল দিব। তো আপনারা দেখতে থাকেন, মুহূর্তটা অনেক অস্থির হতে চলেছে। Let's start. তো আমার এখানে আমার বন্ধু এখানে বসে আছে মন খারাপ করে। তো কাউকে আমি ফুল দিয়ে আর না দিই, ওকে তো দিতে পারবো। তো আপনারা দেখতে থাকেন যে ওকে আমি ফুল কেমনে দিই। আসেন।
মামা তুমি এখানে মন খারাপ করে বসে আছো? যাই হোক মামা, দাঁড়াও, তোমার সাথে কিছু কথা। তো মামা হয়েছে কি, আমার এক ছোট ভাই আমাকে চ্যালেঞ্জ দিছে, তো আমি সে ওর চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, কিন্তু আমি কাজ করতে পারিনি। তো আমি সে ফুলগুলো নিছি, এখন দেওয়ার মতো কাউকে নাই, বাট আমি তোমাকে তো দিতে পারবো। তো মামা I love you.
ধিক্কার দেয়ালে বন্দি, সান্ত্বনা নেই প্রার্থনায় আর, আজ নিঃশেষ সবার।